মোহনলাল করমচাঁদ গান্ধী আর মোহাম্মদ আলী জিন্নাহ চাচাতো ভাই, তা জানা? একটা মুসলমান একটা হিন্দু। চেতনাগত পার্থক্যের কারণে দুই ভাই দুই দলের নেতা। মিস্টার গান্ধী বলেছিলেন, we are first Indian, then we are Hindu and Muslim. তার প্রতিবাদে মিস্টার জিন্নাহ বলেছিলেন, we are first Muslim, then we are Indian.
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা হল ইসলাম। ইসলামী চেতনাকে স্তব্ধ করে দিয়ে কোশ্চেনকালে বাংলাদেশ স্বাধীনতাকে কল্পনা করা যায় না। উনিশশো সাতচল্লিশ সালে টু নেশন থিওরির মাধ্যমে বাংলাদেশ এবং পাকিস্তান হয়েছে, পাকিস্তান এবং ইন্ডিয়া ভাগ হয়েছিল। আর সেদিন পাকিস্তানের পূর্ব অংশ ছিল পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের স্বাধীনতা আর আড়াই হাজার মাইল দূরে পশ্চিম পাকিস্তানের এই বিশাল দূরত্ব এক করে রেখেছিল ইসলামী চেতনা। এই চেতনাকে নস্যাৎ করার মাধ্যমেই পাকিস্তানকে দ্বিখণ্ডিত করা সহজ হয়। একটা আস্ত রুটি গিলে খাওয়া সম্ভব নয়, তাই তাকে ছিঁড়ে দুই টুকরা করতে হয়েছিল। এবার সেটাই করেছে ভারতীয় তৎকালীন নেতারা। আর সেই সময় দুটি রাজনৈতিক বক্তব্য আমাদের সামনে ছিল, তখন আমরা ছোট, শুনতাম প্রায়। মোহনলাল করমচাঁদ গান্ধী আর মোহাম্মদ আলী জিন্নাহ চাচাতো ভাই, তা জানা? একটা মুসলমান একটা হিন্দু, উভয়ের বাড়ি বোম্বে। চেতনাগত পার্থক্যের কারণে দুই ভাই দুই দলের নেতা। মিস্টার গান্ধী বলেছিলেন, we are first Indian, then we are Hindu and Muslim. তার প্রতিবাদে মিস্টার জিন্নাহ বলেছিলেন, we are first Muslim, then we are Indian. আকাশ পাতালের পার্থক্য। We are first Muslim, then we are Indian, এটা মিস্টার জিন্নার কথা। আর মিস্টার গান্ধীর কথা ছিল, we are first Indian, then we are Hindu and Muslim. এর মধ্যে আদর্শিক পার্থক্য বোঝা যাচ্ছে না?
এই পার্থক্য আজও আছে। বাংলাদেশের বিজয় সত্যিকারের অর্থে তখনই আসবে যখন এদেশে ইসলাম বিজয়ী হবে। আজও ইসলাম এদেশে বিজয়ী নয়। বাহাত্তরের যে স্বাধীনতার কথা বলা হচ্ছে তা কশ্চিনকালেও বাংলাদেশের লোকদের দ্বারা রচিত নয়। এটা ভারতের চাপিয়ে দেওয়া চারটি মূলনীতি: ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ। সেইগুলি নিয়ে এখন রপ্ত করছে আমাদের কথিত ভারত বিরোধী রাজনীতিকরা।